আজকের বজবজ বিধানসভার মধ্যে নিশ্চিন্তপুর অঞ্চলকে কেন্দ্র করে নিশ্চিন্তপুর অঞ্চলের যে তৃণমূল কংগ্রেসের যে কার্যালয় উদ্বোধনের শুভ দিনে শুভ মুহূর্তে মঞ্চে আমরা পেয়েছি আজকের এই সভার সঞ্চালক ভাতৃপ্রতিম কুন্তল থেকে শুরু করে উপস্থিত আছেন বজবজ বিধানসভার দীর্ঘদিনের আপনাদের সকলের প্রিয় বিধায়ক মাননীয় সম্মানীয় শ্রী অশোক দেব মহাশয় থেকে শুরু করে উপস্থিত আছেন পঞ্চায়েত সমিতির সভাপতি সম্মানীয় কানাইলাল দাস মহাশয় থেকে শুরু করে উপস্থিত আছেন দক্ষিণ চব্বিশ পরগনা জেলা পরিষদের অন্যতম সদস্য তথা যিনি দায়িত্ব নিয়ে গোটা বিধানসভার দায়িত্ব দলের কাজ পালন করছেন সহকর্মী শঙ্কর ঘোষাল মহাশয় থেকে শুরু করে উপস্থিত আছেন পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি তথা বৈতা অঞ্চলের সভাপতি সম্মানীয় নিত্যানন্দ বর্মন মহাশয় থেকে শুরু করে উপস্থিত আছেন দক্ষিণ চব্বিশ পরগনা জেলা পরিষদের আরেকজন অন্যতম সদস্য তথা উত্তরায়পুর অঞ্চলের পর্যবেক্ষক সম্মানীয় মেজবা খান মহাশয় থেকে শুরু করে উপস্থিত আছেন পঞ্চায়েত সমিতির মৎস্যের কর্মাধ্যক্ষ সম্মানীয় মারুফ বিল্লা থেকে শুরু করে বৈতা অঞ্চলের প্রধান ভাতৃপ্রতিম অশোক বর্মন থেকে শুরু করে গাজীপুর অঞ্চলের সভাপতি সম্মানীয় অসিত দাস মহাশয় থেকে শুরু করে মায়াপুর পঞ্চায়েতের পর্যবেক্ষক সম্মানীয় শফিক ভাই থেকে শুরু করে রাজীবপুর পঞ্চায়েতের অবজারভার ভাতৃপ্রতিম নাজমুল থেকে শুরু করে উপস্থিত আছেন মায়াপুরের প্রধান ম্যাডাম সম্মানীয়া মনোয়ারা বেগম মহাশয় থেকে শুরু করে বিদ্যুৎ কর্মধ্যক্ষা সম্মানীয়া আশুরা বিবি মহাশয় থেকে শুরু করে শিশু নারী স্বাস্থ্যের কর্মাধ্যক্ষা সম্মানীয় রওশনারা বেগম মহাশয় থেকে শুরু করে শিক্ষার কর্মাধ্যক্ষা সম্মানীয় নাজমা বেগম মহাশয় থেকে শুরু করে রিঙ্কু নস্কর থেকে শুরু, রিঙ্কু সিং থেকে শুরু করে ল্যান্ডের কর্মাধ্যক্ষ সম্মানীয় সুজিত সর্দার থেকে শুরু করে সেই সঙ্গে উপস্থিত আছেন পঞ্চায়েত সমিতির প্রাক্তন সভাপতি তথা বর্তমান খাদ্যের কর্মাধ্যক্ষা সম্মানীয় রিয়া ঘোষ মহাশয় থেকে শুরু করে উপস্থিত আছেন এই পঞ্চায়েতের পর্যবেক্ষক ভাতৃপতি মামাদুল ভাই থেকে শুরু করে উপস্থিত আছেন উত্তরায়পুর পঞ্চায়েতের প্রধান ম্যাডাম সম্মানীয়া রাজিয়া বিবি মহাশয় থেকে শুরু করে এছাড়া রাজীবপুর পঞ্চায়েতের প্রধান ম্যাডাম খাদিজা বিবি মহাশয় থেকে শুরু করে এবং পঞ্চায়েতের সমস্ত সদস্য সদস্যগণ এবং এই পঞ্চায়েতের সমস্ত অঞ্চল কমিটি, ব্লক কমিটির নেতৃত্ববর্গ, এই পঞ্চায়েতের প্রধান কৃষ্ণেন্দু দাসকে খুঁজে পাচ্ছি না কোথায়, সেই সঙ্গে উপপ্রধান বাবলু হালদার মহাশয় আছেন এবং আসরাদাকেও দেখতে পাচ্ছি, শফিককেও দেখতে পাচ্ছি, শফিকুলকেও দেখতে পাচ্ছি, প্রণয়কেও দেখতে পাচ্ছি, অনিমেষ আছে, সেই সঙ্গে ঘোড়াকেও দেখতে পাচ্ছি এবং এই অঞ্চলের অঞ্চল সভাপতি সম্মানীয় সুদীপ হাজরা মহাশয় উপস্থিত আছেন এবং পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ উনি, এছাড়া আরো অন্যান্য নেতৃত্ববর্গ এখানে উপস্থিত আছেন এবং আমার সামনে আগত এই নিশ্চিন্তপুর অঞ্চলের সমস্ত মায়েরা, বোনেরা, দিদিভাইরা এবং বয়োজ্যেষ্ঠ যারা এসছেন এবং আমার সমবয়স্ক স্নেহের ভাই, বন্ধু, সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা, উষ্ণ অভিনন্দন জানাই যে আজকের সত্যি আমার ভালো লাগছে যে একটা পঞ্চায়েত বা একটা অঞ্চলে যে একটা তৃণমূল কংগ্রেসের কার্যালয়ের কতটা গুরুত্ব, কতটা প্রয়োজনীয়তা হয়তো অনেকে বোঝে, আবার হয়তো অনেকে বোঝে না। কিন্তু আজকে যে নিশ্চিন্তপুর অঞ্চলের যারা দায়িত্বে আছেন তারা যে এই কার্যালয়টাকে উদ্বোধন করে প্রতিষ্ঠান করে তারা বুঝিয়ে দিয়েছে যে এই নিশ্চিন্তপুর অঞ্চলের সমস্ত পরিবারকে তাদের পাশে থাকার জন্য, তাদের সঙ্গে থাকার জন্য, তাদের সুখ দুঃখের সাথী হওয়ার জন্য, তাদের সমস্যার সমাধান করার জন্য তাদের যে সুচিন্তাভাবনা আছে সেটা আপনারা আজকে লক্ষ্য করছেন যে তৃণমূল কংগ্রেসের কার্যালয়টা প্রতিষ্ঠানের মধ্য দিয়ে। আজকের এই তৃণমূল কংগ্রেসের কার্যালয়ের কেন প্রয়োজন? আমি অনেক আগে বলেছিলাম যে একটা ছাত্র যতই বাড়িতে পড়াশোনা করুক, তাকে কিন্তু স্কুলে যেতে হবে, বিদ্যালয়ে যেতে হবে। তাই একটা পঞ্চায়েতে বা একটা অঞ্চলে মানুষের যে কোনো সমস্যা কথা তাদের একটা গন্তব্যস্থল বা একটা প্রতিষ্ঠানের প্রয়োজন, জায়গার প্রয়োজন, সেটা হলো এই তৃণমূল কংগ্রেসের কার্যালয়। অর্থাৎ আমাদের তৃণমূল কংগ্রেসের দলের এটা একটা মন্দির। এখানে আমাদের সকলে আসলে আমরা আমাদের মধ্যে আলাপ আলোচনার মাধ্যমে প্রত্যেকের সমস্যা সমাধান করার জন্য আমরা প্রত্যেকেই বদ্ধপরিকর। সেই সুচিন্তাভাবনার মাধ্যম দিয়ে আজকের এই নিশ্চিন্ত অঞ্চলের সমস্ত নেতৃত্ববর্গ তারা আজকের এই কার্যালয়টা শুভ উদ্বোধন করছেন এবং আগামী দিনে এইখান থেকে এই এলাকার মানুষের সমস্ত সমস্যা সমাধান করার জন্য চিন্তাভাবনা নিয়েছেন। আর আপনারাও সবাই আসবেন, কারণ যে আমাদের পাড়ায়, বুথে, গোটা অঞ্চলে অনেক সমস্যা দেখা দেয়। তাই সেই সমস্যার সমাধান করতে গেলে আপনাদেরকে এই কার্যালয়ে আসতে হবে। এখানে অঞ্চল নেতৃত্ব থাকবে, তারা আপনাদের কথা শুনে বুঝে জেনে ক্ষমতা, এখতিয়ার, সামর্থ্য অনুযায়ী আপনাদের পাশে থাকার জন্য সেই দায়িত্ব নেওয়ার জন্য আজকের এই কার্যালয়টা উদ্বোধন করেছেন। তাই আমার অন্তরের অন্তঃস্থল থেকে এই নিশ্চিন্তপুর অঞ্চলের সমস্ত নেতৃত্ববর্গকে আমি ধন্যবাদ জ্ঞাপন করি। তারা যে এই সুচিন্তা ভাবনা করেছেন এই নিশ্চিন্তপুর অঞ্চলের মানুষের স্বার্থে, এর থেকে বড় চিন্তা আর কিছুই হতে পারে না। তাই এটা অনেক আগে হওয়া প্রয়োজন ছিল। হ্যাঁ ছিল, একটা ছোট ছিল, যেখানে আমাদের সমস্ত নেতৃত্ববর্গ, অঞ্চল কমিটি, ব্লক কমিটি, পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান, সমস্ত সদস্য সদস্যগণদের একসঙ্গে বসে মিটিং বা আলাপ আলোচনার কথা করার মতো সেই প্লেস ছিল না, কিন্তু আজকে তারা সবাইকে সঙ্গে নিয়ে একসঙ্গে আলাপ আলোচনার মাধ্যমে কিভাবে নিশ্চিন্তপুর অঞ্চলের মানুষকে সুস্থ রাখা যায়, ভালো রাখা যায়, সুন্দর রাখা যায়, আরো বেশি কিভাবে উন্নয়ন করা যায়, এলাকার শান্তি রাখা যায়, সেই চিন্তাভাবনাকে পাথেয় করে আজকের এই নিশ্চিন্তপুর অঞ্চলে একটা সুন্দর একটা প্রতিষ্ঠান তৈরি করেছেন, যার নাম হলো তৃণমূল কংগ্রেসের কার্যালয় কিংবা পার্টি অফিস। তাই আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা আজ থেকেই বুথে বুথে অঞ্চলে প্রচার করবেন। মানুষের যার যেটা সমস্যা আছে বা বলার আছে, আপনারা নিশ্চয়ই এই অফিসে আসবেন। এখানে আমাদের নেতৃত্ববর্গ থাকবে, তারা আপনাদের সমস্যা সমাধান করার জন্য বাধ্য আছে কিংবা বদ্ধপরিকর আছেন। আর আপনাদের একটু চিন্তা ভাবনা করতে হবে যে সারা বছর আপনাদের এলাকার যে কোনো সমস্যা দেখা দিলে, যে কোনো উন্নয়নের কথা চিন্তা করতে গেলে, যে কোনো ভালো মন্দ কথা চিন্তা ভাবনা করতে গেলে, আপনাদের প্রয়োজনে অপ্রয়োজনে দেখবেন সারা বছর আপনাদের পাশে কারা থাকে, সেই তৃণমূল কংগ্রেসের নেতৃত্ববর্গ, একই সঙ্গে তৃণমূল কংগ্রেসের সমস্ত সক্রিয় কর্মীবৃন্দ এবং তৃণমূল কংগ্রেসের পরিবাররাই আপনাদের পাশে সারা বছর থাকে। বছরে 365 দিনের মধ্যে 365 দিন কাদেরকে কাছে পান? সেই তৃণমূল কংগ্রেসের সৈনিকদের আপনারা কাছে পান। কিন্তু এটাও মাথায় রাখবেন, সারা বছর কোনো বিজেপির নেতাকে আমরা চোখে দেখতে পাই না, কোনো বিজেপির কর্মীকে আমরা চোখে দেখতে পাই না, কোনো বিজেপির নেতাকে আমরা বিপদে পাশে পাই না। কিন্তু তারা ঠিক শীতের পাখির মতো, বসন্তের কোকিলের মতো ভোটের সময় এসে মানুষকে ভুল বুঝিয়ে প্ররোচনা দিয়ে মানুষকে বিপদে ফেলার চেষ্টা করবে। একই সঙ্গে নিশ্চিন্তপুরের অঞ্চলের উন্নয়নটাকে স্তব্ধ করার চেষ্টা করবে। সেই দিক থেকে আমাদের সবাইকে সচেতন থাকতে হবে, সজাগ থাকতে হবে। সেই অনুরোধটা আপনাদের কাছে আমি করছি। আপনারা বলুন, আমাদের সকলের প্রিয় মুখ্যমন্ত্রী, মানবিক মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি মহাশয়া কিভাবে মানুষের জন্ম থেকে মৃত্যুকাল পর্যন্ত একটা একটা উন্নয়নের কথা চিন্তা ভাবনা করছেন।
একটা শিশু জন্মালে শিশু সাথী, একটা মানুষ মারা গেলে সমব্যথী, তার মাঝখানে মানুষের জন্য কত রকমের কর্মসূচি নিয়েছে সেটা আমি বক্তব্যের মাধ্যমে বলে সময় নষ্ট করতে চাইছি না। আপনারা প্রত্যেকেই জানেন এবং আপনারা সেটাকে বাস্তবে উপলব্ধি করতে পারছেন। আজকের আমাদের সকলের প্রিয় সাংসদ, সকলের প্রিয় নেতা অভিষেক ব্যানার্জি মহাশয় আজকের নিশ্চিন্তপুর অঞ্চল সহ এই বজবজ বিধানসভা সহ এই ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রকে কিভাবে উন্নয়ন করছে সেটা আমরা প্রত্যেকেই জানতে পারছেন। উনি প্রতি বছর নিঃশব্দ বিপ্লব একটা পুস্তিকার মাধ্যমে আজকের ভারতবর্ষের 543টা সাংসদ আছেন, পৃথিবীতে অনেক নেতা আছেন, অনেক জনপ্রতিনিধি আছেন, কিন্তু কাউকে দেখেননি যে তার তহবিলের কি কাজ করেছেন। এইভাবে অভিষেক ব্যানার্জি মহাশয়ের মতো একটা নিঃশব্দ বিপ্লব পুস্তিকার মাধ্যমে সাধারণ মানুষের মধ্যে বিতরণ করা, জানান দেয়া, এটা একমাত্র আমরা পেয়েছি আমাদের প্রিয় নেতা, প্রিয় সাংসদ অভিষেক ব্যানার্জি মহাশয়ের কাছে। তাই ওনার এই পুস্তিকা আপনারা পড়লে বুঝতে পারবেন যে কতটা উন্নয়ন করেছেন। বিগত 5 বছরে উনি প্রায় ৫,৭৮০ কোটি টাকার উন্নয়ন করেছেন। আর এই 5 বছরে উনি কথা দিয়েছিলেন সবচেয়ে কম হলে 10,000 অর্থাৎ 10,000 কোটি টাকার কাজ করবেন। এই কথা দিয়েছেন আমার প্রিয় নেতা, প্রিয় সাংসদ অভিষেক ব্যানার্জি। এটা আপনারা জানেন, উনি যে কথা দেন সেই কথা উনি অক্ষরে অক্ষরে পালন করেন। তাই তৃণমূল কংগ্রেস কিভাবে কাজ করছেন নিশ্চয়ই আপনারা লক্ষ্য রাখছেন। আপনারা জানেন যে জনগণের জন্য জনগণের সরকার, জনগণের দ্বারা সরকার আর জনগণের জন্য সরকার, এই কথাটা মান্যতা কে দিয়েছেন? আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি মহাশয়া, আমাদের সকলের প্রিয় নেতা, প্রিয় সাংসদ অভিষেক ব্যানার্জি মহাশয়। কিভাবে আমরা আগে দেখেছি যে আমাদের সাধারণ মানুষের কিছু প্রয়োজন হলে আমাদের সকলকে দপ্তরে যেতে হতো, ডিপার্টমেন্টে যেতে হতো। আর আজকের আমরা কি দেখছি? মা মাটি মানুষের সরকারের সময়ে আমরা কি দেখছি? সরকার আপনাদের দরজায় যাচ্ছে। কিভাবে? দুয়ারে সরকার কর্মসূচির মাধ্যমে আপনাদের বাড়ির দরজায় গিয়ে আপনাদের কাছে পৌঁছে যাচ্ছে, আপনাদের সমস্যা সমাধান করার জন্য, আপনাদের প্রয়োজনের কথা জানার জন্য।
এখানেও শেষ কথা নয়, আপনারা দেখেছেন কিছুদিন আগে পাড়ায় সমাধান কর্মসূচির মাধ্যমে পাড়ায় বসে এলাকার মানুষ তাদের গ্রামের কি কাজের প্রয়োজন আছে, কোন কাজটা আগে প্রয়োজন, কোন কাজটা গুরুত্ব বেশি, সেটা গ্রামে গিয়ে পাড়ায় বসে আপনাদের মাধ্যমে স্কিম নিয়ে সেই পাড়ার কাজ, বুথের কাজ হচ্ছে, যার নাম দিয়েছেন পাড়ায় সমাধান। আর অন্যদিকে আমরা চিন্তা ভাবনা করুন, আমাদের সকলের প্রিয় নেতা, প্রিয় সাংসদ অভিষেক ব্যানার্জি মহাশয় কি করেছে যে আমাদের শরীর অসুস্থ হলে আমরা হসপিটালে যেতাম, আর আমাদের প্রিয় নেতা, প্রিয় সাংসদ অভিষেক ব্যানার্জি মহাশয় কি করছে, সেবাশ্রয় নামক কর্মসূচির মাধ্যমে অঞ্চলে অঞ্চলে সেবাশ্রয়ের কর্মসূচি করছেন। একই সঙ্গে একটা মডেল ক্যাম্প করে, যে মডেল ক্যাম্পটা একটা হসপিটাল থেকে কোনো দিক থেকে কম নেই, সেইভাবে মডেল ক্যাম্প করে এই বজবজ বিধানসভা সহ এই ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের অসুস্থ মানুষকে সুস্থ পরিষেবা দেওয়ার জন্য দায়িত্ব কাঁধে তুলে নিয়েছেন কে? আমার আপনার সকলের প্রিয় নেতা, প্রিয় সাংসদ, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক, লোকসভা দলনেতা শ্রী অভিষেক ব্যানার্জি মহাশয়। তাই আগামী 15ই ডিসেম্বর থেকে এই বজবজ বিধানসভায় সেবাশ্রয় নামে কর্মসূচি শুরু হবে। বিগত বছরে হয়েছিল, আবার এই বছরে উনি সেবাশ্রয় নামক কর্মসূচির মাধ্যমে আপনাদের অসুস্থ মানুষকে সুস্থ পরিষেবা দেওয়ার জন্য উনি চিন্তা ভাবনা করেছেন। বিগত বছরে আপনারা জানেন প্রায় 12 লক্ষ মানুষকে উনি সুস্থ পরিষেবা দেওয়ার ব্যবস্থা করেছিলেন। ঠিক একইভাবে এই বছরও উনি 12 লক্ষের অধিক মানুষকে সুস্থ পরিষেবা দেওয়ার জন্য আগামী 15ই ডিসেম্বর থেকে বজবজ বিধানসভা আর 1 ডিসেম্বর থেকে বাঁশতলা থেকে সেবাশ্রয় 2 নামক কর্মসূচি শুরু হতে চলেছে। তাই আমরা চাইব যে আমাদের বজবজবাসীর পক্ষ থেকে, আমাদের নিশ্চিন্তপুর অঞ্চলের বাসীর পক্ষ থেকে আমাদের সকলের প্রিয় নেতা, প্রিয় সাংসদ অভিষেক ব্যানার্জিকে ধন্যবাদ জানাই। উনি যেন এইভাবে সারা জীবন আমাদের সুখ দুঃখের পাশে থেকে, সঙ্গে থেকে সারা জীবন যেন থাকে, এই কামনাটা আমরা করব ঈশ্বরের কাছে, ভগবানের কাছে, ওপরওয়ালার কাছে। কারণ আমরা অনেক সাংসদ দেখেছি এই ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে, তারা সাংসদ হয়ে কি কাজ করেছেন, আর আমাদের সকলের প্রিয় নেতা অভিষেক ব্যানার্জি মহাশয় সাংসদ হয়ে কি কাজ করেছেন, একটু তফাৎ করলে আপনারা নিশ্চয়ই বুঝতে পারবেন। আর সেই তফাতের কথা বলতে গেলে সারা রাত চলে যাবে, তাই আমরা এই সময়টা নষ্ট করতে চাইছি না। আগামী দিনে সময় হলে নিশ্চয়ই আপনারা সুযোগ দিলে আমরা নিশ্চয়ই ওনার কাজের কথা আমরা তুলে ধরব। কারণ এরপরেও আমাদের একটা মিটিং আছে, তার জন্য আমি আজকের বক্তব্য দীর্ঘায়িত করছি না। শুধু একটা কথা মাথায় রাখবেন, গাছে তুলে দেওয়ার লোক অনেক থাকবে, কিন্তু পরে দেখবে মই দেখতে পাবে না। ঠিক বিজেপি নামক এমন একটা দল অনেক মানুষ, সাধারণ মানুষকে ভুল বুঝিয়ে প্ররোচনা দিয়ে গাছে তুলে দেবে, নামানোর সুযোগ দেবে না। তাই ওদের প্রতি বিশ্বাস ভরসা রাখবে না। ওরা কখন কি করে তার কোনো ঠিক ঠিকানা নেই। সেই মোহাম্মদ বিন তুঘলকের মতো, পাগলা রাজার মতো, যখন যেটা মনে হয় তখন সেটা সিদ্ধান্ত নেয়। আর এমন সিদ্ধান্ত নেয় এয়ার কন্ডিশনে ঘরে বসে, প্রত্যেকটা সিদ্ধান্ত হলো মানুষকে বিপদে ফেলা, মানুষকে জর্জরিত করা আর মানুষকে পেরেশানির মধ্যে ফেলে দেওয়া। কেন আপনারা জানেন নোট কেলেঙ্কারি করে কিভাবে মানুষকে বিপদে ফেলে দিয়েছিল। এক এক সময় আবার এনআরসি সিএ নাম করে মানুষকে বিপদে ফেলার চেষ্টা করেছিল, আবার অনেক সময় আধার কার্ড বাধ্যতামূলক করে মানুষকে বিপদে ফেলার চেষ্টা করেছিল, আবার পরে বলে আধার কার্ডের কোনো মূল্য নেই। তাই কখন কি বলে তার ঠিক ঠিকানা নেই। আবার নতুন করে এসআইআর করে আবার মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করছে, মানুষকে চিন্তার মধ্যে ফেলে দেওয়ার চেষ্টা করছে। তার নাম হলো বিজেপি সরকার আর বিজেপির জুমলা পার্টি সরকার। তাই এই সরকারকে আপনারা বিশ্বাস করবেন না। এদের একটাই কাজ, মানুষকে বিপদে ফেলে, মানুষকে ভুল পথে পরিচালিত করে মানুষকে চিন্তার মধ্যে ফেলে দেওয়া। আর আমাদের তৃণমূল কংগ্রেসের মা মাটি মানুষের সরকারের কাজ কি? মানুষের বিপদের পাশে থেকে, সঙ্গে থেকে মানুষকে কিভাবে সুস্থ রাখবো, ভালো রাখবো, সুন্দর রাখবো আর কিভাবে উন্নয়ন করব, সেই চিন্তা ভাবনা করে না আমাদের মা মাটি মানুষের সরকার। আজকের আমরা দেখতে পাচ্ছেন যে প্রত্যেকটা মানুষকে জেরক্স দোকানে লাইন দেওয়ার ব্যবস্থা করে দিচ্ছে। শুধু জেরক্সওয়ালা বড়লোক হয়ে যাচ্ছে আর সাধারণ মানুষের শুধু পয়সা খরচা করছে, অর্থনৈতিক ক্ষতি করছে।
যখন আধার কার্ড তৈরি করতে বলল তখনও লাইন, যখন নোট কেলেঙ্কারি করলো তখনও ব্যাংকে লাইন, এখন এসআইআর করছে এখনো লাইন। মানুষকে শুধু লাইনে বসে দাঁড়ানোর চেষ্টা করছে, বিপদে ফেলার চেষ্টা করছে। আর আমাদের সরকার মানুষকে বাড়িতে রেখে মানুষের বাড়ির কাছে গিয়ে একটা পর একটা কর্মসূচি করে তাদের কথা শুনে সুখ দুঃখের কথা মাথায় নিয়ে উন্নয়ন করছেন। এটাই হলো তৃণমূল কংগ্রেসের সঙ্গে বিজেপি সরকারের এটাই তফাৎ। তাই আমরা কি বলি, বিজেপি মানে জাতি ভেদাভেদ, ভাইয়ে ভাইয়ে মধ্যে লড়াই, আর তৃণমূল কংগ্রেস মানে ভ্রাতৃত্বের বন্ধন, লক্ষ্মীর ভান্ডার আর সেবাশ্রয়। এটা আপনাদের মাথায় রাখতে হবে। তাই বিজেপি মানে কি? জাতি ভেদাভেদ, ভাইয়ে ভাইয়ের মধ্যে লড়াই, আর তৃণমূল কংগ্রেস মানে ভ্রাতৃত্বের বন্ধন, লক্ষ্মীর ভান্ডার আর সেবাশ্রয়। তাই আপনারা চিন্তা ভাবনা করুন যে ভ্রাতৃত্বের বন্ধন রাখবে নাকি ভাইয়ে ভাইয়ে লড়াই করবেন, সেটা আপনাদের চিন্তা ভাবনা করতে হবে। কারণ আমরা শ্রেষ্ঠ জীব, মনুষ্য জাতি, তাই আমাদের উচিত কোনটা ভালো কোনটা মন্দ সেটা বিবেচনা করে আগামী দিনে আমাদের পথ চলতে হবে। আর আমাদের প্রিয় নেতা, প্রিয় সাংসদ অভিষেক ব্যানার্জি মহাশয় কি বলেছে? ডায়মন্ড হারবার লোকসভা সহ এই বজবজ বিধানসভার প্রত্যেকটা পরিবার হলো অভিষেক ব্যানার্জির পরিবার। আর অভিষেক ব্যানার্জির পরিবার মানে জাহাঙ্গীর খানের পরিবার, আর অভিষেক ব্যানার্জির পরিবার মানে অশোক দেবের পরিবার, আর আমাদের সকলের পরিবার। তাই আমাদের উচিত প্রত্যেকটা পরিবারকে নিজের পরিবার মনে করে, আত্মীয় মনে করে, স্বজন মনে করে, নিজের আপন করে নিয়ে আমরা সবাইকে একসঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে ঐক্যবদ্ধ হয়ে ভ্রাতৃত্বের বন্ধনের মাধ্যমে আমরা নিশ্চিন্তপুর অঞ্চল সহ বজবজ বিধানসভাকে আরো সুন্দর থেকে সুন্দরতম জায়গায় নিয়ে যাব, আরো উন্নয়ন থেকে উন্নয়নতর করব এবং বজবজে শান্তি বিরাজ করার জন্য, সুস্থ রাখার জন্য যেটুকু দায়িত্ব পালন করতে হয় সেই দায়িত্ব আমরা সকলে মিলে পালন করব। তাই আমরা পালন করব তো? আর আপনাদের যে কোনো সমস্যা হলে আপনারা আসবেন তো? আপনারা সবাই আসবেন। আজকে যে অফিসটা আমরা উদ্বোধন করছি, আপনাদের যে কোনো সমস্যা হলে আপনারা এই পার্টি অফিসে চলে আসবেন। আর যদি এই পার্টি অফিস থেকে সমস্যা সমাধান না হয়, আপনারা এমএলএ অশোক দেবের পার্টি অফিস কিংবা আমার চড়িয়ালের পার্টি অফিস আছে, আপনারা চলে আসবেন। আর ওখান থেকে যদি সমস্যার সমাধান না হয়, আমাদের মাথার উপরে প্রিয় নেতা প্রিয় সাংসদ অভিষেক ব্যানার্জি মহাশয় আছে, ওখানে যাবেন, নিশ্চয়ই আপনাদের সমস্যা সমাধান করতে পারলে আমরা নিজেকে ধন্য মনে করব, গর্বিত মনে করব। তাই আপনারা এই চিন্তা ভাবনা নিয়ে নিশ্চয়ই আগামী দিন আপনারা পথ চলবেন। আমরা চাই অভিষেক ব্যানার্জির পরিবারকে সুস্থ রাখতে পারলে, ভালো রাখতে পারলে, তাদের বিপদে পাশে থেকে সঙ্গে থেকে কাজ করতে পারলে আমরাও নিজেকে ধন্য মনে করতে পারবো আর গর্বিত হব যে আমরা অভিষেক ব্যানার্জির পরিবারকে ভালো রাখতে পেরেছি, সুন্দর রাখতে পেরেছি এবং তাদের বিপদে পাশে থাকতে পেরেছি। এই চিন্তা ভাবনা নিয়েই আমরা আগামী দিনে পথ চলার জন্য সত্যি আমরা বদ্ধপরিকর আছি। তাই বক্তব্য দীর্ঘায়িত করছি না, আগামী দিনে আরো বলার সুযোগ হবে, আরো অনেক কিছু বলার আছে। তাই আজকে সময় সংক্ষেপ বলে বেশি আমি বক্তব্য রাখতে চাইছি না। শুধু একটাই কথা বলবো, আমরা সবাইকে যেন নিজের পরিবার আত্মীয় স্বজন মনে করে সবার বিপদে পাশে থেকে সঙ্গে থেকে কাজ করতে পারি, এটা আমাদের মাথায় রাখতে হবে। আর বক্তব্য শেষ করার আগে একটা কথা বলে যাই, আপনারা বুকে হাত দিয়ে বলুন তো, মমতা ব্যানার্জি মহাশয়া আপনাদের সঙ্গে খারাপ ব্যবহার করেছে? করেছে কি? জোর দিয়ে বলুন, করেছে? করেনি। আপনারা বুকে হাত দিয়ে বলুন তো, প্রিয় নেতা প্রিয় সাংসদ অভিষেক ব্যানার্জি মহাশয় আপনাদের সঙ্গে খারাপ ব্যবহার করেছে? জোর দিয়ে বলুন, করেছে? করেনি। আচ্ছা, অশোক দেব এমএলএ সাহেব খারাপ ব্যবহার করেছে? জোর দিয়ে বলুন, করেনি। আচ্ছা, জাহাঙ্গীর খান খারাপ ব্যবহার করেছে? তাহলে মাথায় রাখবেন, যখন মমতা ব্যানার্জি মহাশয় খারাপ ব্যবহার করেনি, যখন অভিষেক ব্যানার্জি খারাপ ব্যবহার করেনি, যখন জাহাঙ্গীর খান খারাপ ব্যবহার করেনি, যখন অশোক দেব খারাপ ব্যবহার করেনি, তাই কারুর ভুলের জন্য তৃণমূল কংগ্রেসকে ভুলবে না, এটা আপনাদের মাথায় রাখতে হবে। আর যদি কেউ ভুল করে তার জন্য আমরা আছি, নিশ্চয়ই সেই ভুলের সমাধান করে আপনাদের পাশে থাকতে পারলে সত্যি নিজেকে ধন্য মনে করব। এই কথা বলে সবাইকে আরো একবার আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা, উষ্ণ অভিনন্দন জানিয়ে আমি আমার ক্ষুদ্র বক্তব্য এখানে শেষ করলাম। জয় হিন্দ, জয় বাংলা। মমতা ব্যানার্জি মহাশয় জিন্দাবাদ। আমাদের সকলের প্রিয় নেতা প্রিয় সাংসদ অভিষেক ব্যানার্জি মহাশয় জিন্দাবাদ। আর আমাদের প্রিয় বিধায়ক অশোক দেব মহাশয় জিন্দাবাদ। সর্বোপরি আপনাদের ধন্যবাদ, নমস্কার।